স্বামীর মালের হেফাজত করবে, স্বামীর টাকা পয়সা সোনা দানার হেফাজত করবে। স্বামীর মাল বলতে স্বামী যেটা তোমার পেটে পৌঁছিয়ে দিয়েছে জরায়ুতে, ওটাও স্বামীর মাল, অর্থাৎ বাচ্চার হেফাজত করবে। তুমি ট্যাবলেট খেয়ে নষ্ট করবে না। 3 নম্বরে মাথা থেকে পা পর্যন্ত তোমাকে মহারানা দিয়ে নিয়ে এসেছে, তোমার বডিটাও স্বামীর সম্পদ, অতএব এগুলি তুমি হেফাজত করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য মেয়েদেরকে চাপা যৌবন দিল যে এরা দীর্ঘ সময় এটাকে ধৈর্য ধরে নিতে পারবে। স্বামী চলে গেছে চেন্নাই, স্বামী চলে গেছে কেরলে, স্বামী চলে গেছে দুবাইয়ে, স্বামী চলে গেছে সৌদিতে রুজি তল্লাশের জন্য, ইনকামের জন্য। তুমি তোমার যৌবনকে আমি ধীর করে দিয়েছি, তুমি ওগুলোকে ঢেকে ঢুকে রেখে দিবে। খবরদার, তুমি তোমার বদ আচরণ মানুষের কাছে তুলে ধরবে না। তাহলে ওই মেয়েদেরকে যদি পুরুষের যৌবনটা দিয়ে দেওয়া হতো, একটাও মেয়ে পর্দায় থাকতে পারতো না, তারা শরীরে কাপড় রাখতে পারতো না, পাগলের মতো মাঠে মাঠে ঘুরে বেড়াতো। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদেরকে বাড়ির ভিতর আবদ্ধতার জন্য ওদের যৌবনকে আল্লাহ চাপা করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। মা আমার বোন আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা সালেহা হয়ে যাও, নামাজি পরহেজগার হয়ে যাও, পর্দায় রহনে ওয়ালি হয়ে যাও, স্বামীর খিদমত করনে ওয়ালি হয়ে যাও, অল্পে সন্তুষ্টি করনে ওয়ালি হয়ে যাও। স্বামী যেমন ইনকাম এনে দেবে ওই ইনকামের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। আর কি করো, তুমি তোমার বডির হেফাজত করো, তুমি পর্দার ভিতরে থাকবে, স্বামীর মালের হেফাজত করবে, স্বামীর টাকা পয়সা সোনা দানার হেফাজত করবে। স্বামীর মাল বলতে স্বামী যেটা তোমার পেটে পৌঁছিয়ে দিয়েছে জরায়ুতে, ওটাও স্বামীর মাল, অর্থাৎ বাচ্চার হেফাজত করবে। তুমি ট্যাবলেট খেয়ে নষ্ট করবে না। 3 নম্বরে মাথা থেকে পা পর্যন্ত তোমাকে মহারানা দিয়ে নিয়ে এসেছে, তোমার বডিটাও স্বামীর সম্পদ, অতএব এগুলি তুমি হেফাজত করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য মেয়েদেরকে চাপা যৌবন দিল যে এরা দীর্ঘ সময় এটাকে ধৈর্য ধরে নিতে পারবে। স্বামী চলে গেছে চেন্নাই, স্বামী চলে গেছে কেরলে, স্বামী চলে গেছে দুবাইয়ে, স্বামী চলে গেছে সৌদিতে রুজি তল্লাশের জন্য, ইনকামের জন্য। তুমি তোমার যৌবনকে আমি ধীর করে দিয়েছি, তুমি ওগুলোকে ঢেকে ঢুকে রেখে দিবে। খবরদার, তুমি তোমার বদ আচরণ মানুষের কাছে তুলে ধরবে না। তাহলে ওই মেয়েদেরকে যদি পুরুষের যৌবনটা দিয়ে দেওয়া হতো, একটাও মেয়ে পর্দায় থাকতে পারতো না, তারা শরীরে কাপড় রাখতে পারতো না, পাগলের মতো মাঠে মাঠে ঘুরে বেড়াতো। এর জন্য আল্লাহ তাবারাক।
ওয়া তাআলা ওদেরকে বাড়ির ভিতর আবদ্ধতার জন্য ওদের যৌবনকে আল্লাহ চাপা করে দিয়েছে। পুরুষকে কেন উগ্র যৌবন দিয়েছে? পুরুষ হলো সৈন্যের জাত, পুরুষ হলো ইনকামের মেশিন। একে জিহাদের ময়দানে দাঁড়াতে হবে, আবার একে সংসার চালাতে হবে। ইনকামের দায়িত্ব হচ্ছে পুরুষের ওপরে। তবে পুরুষকে যদি চাপা যৌবন দিয়ে দিত, ওই রাত 12টায় বিছানায় ঢুকলে বেলা 12টা পর্যন্ত উঠত না, বিবিকে নিয়ে গড়ে পড়ে থাকতো, উঠার নাম হতো না। তাহলে পুরুষ যদি এত শিথিল হয়ে যায়, দোকান চলবে কি করে, ফ্যাক্টরি চলবে কি করে, ড্রাইভার ড্রাইভারি করবে কি করে, দেশ বিদেশ সফর করবে কি করে? এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে দিয়েছে ক্ষণিকের যৌবন। তুমি বিবির কাছে যাও, কাজটা চট করে সেরে নিয়ে আবার তুমি মার্কেটে বের হয়ে যাও। তোমাকে ব্যবসা বাণিজ্য, দোকান, ড্রাইভিং সমস্ত দিক সামালতে হবে এবং আল্লাহর কালাম পাকের হেফাজত করতে হবে। অতএব তোমার ভিতরে উগ্রমতি যৌবন এই জন্য দিয়েছি, তোমার জন্য অনেক কাজ যেন রাস্তায় পড়ে রয়েছে। একটা মজার কথা শুনি, ধরেন একটা উদাহরণ দিচ্ছি, ওটা ছেলে মানুষ, আমার ছেলের বয়সী ধরতে পারেন বা ছোট ভাইয়ের বয়সে, কোন একটা ত্রুটি করেছে, তা আমি খুব রেগে গেছি, আমার মতো মুখ ভেঙে দিব, আমি রেগে গেছি। তো সমাজ এসে প্রথমে কি বলবে, মৌলবি মানুষ এতখানি রাগ ছিল, বলে কি বলে না? আরে হ্যাঁ না বলে না। কোন একটি ঘটনা মসজিদে ঘটে গেছে যে ইমাম সাহেব রেগে গেছে, এই কি ভেবেছিস তুই, তোর জিভ ছেড়ে দিব। তখন সবাই বলে মৌলবীদের রাগা উচিত নয়। ঠিক বলে কি বলে না? আচ্ছা কথাটা কি ঠিক? যারা বলেন কথা ঠিক বলে না ভুল বলে? এক মৌলবি সাহেব জালসাতে বলছে যে আমার বড় বেটাটা অসুখ আছে, দোয়া করিয়েন তো। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাত পা ভেঙে গেছে। এক বুড়ি বলছে মৌলবীদেরও ছেলে হয়, হ্যাঁ মৌলবীদেরও ছেলে হয় রে। ওর ধ্যান ধারণাটা কোথায় চলে গেছে? স্বয়ং রসুলের ছেলে ছিল। জি, যার রাগ নাই সে পুরুষ নয়, যার রাগ নাই সে পুরুষ নয়। খবরদার বলবেন না, রাগ থাকতে হবে। হযরত উমারের রাগ ছিল, রাগের চারটা ভাগ, সেদিকে আমি আর যাচ্ছি না। যাক, রাগ থাকতে হবে। একটা ভাগে রাগকে হালাল করা হয়েছে। কেন? মোচ দিয়েছে পুরুষকে, এটা অলংকার। দাড়ি পুরুষের অলংকার। যারা দাড়ি কেটেছে তারা আর কি বুঝবে? দাড়ি মোচ কেটে কিছু ছেলে আবার বেল হয়ে আছে, ওর দিকে তাকালে আবার বমি আসে, এই কোন মার্কা ছাগল না ভেড়া? জি, যখন জিহাদের ময়দানে কাফের বেঈমানেরা ওইদিকে দাঁড়িয়ে আছে, এদিকে সাহাবারা জাল্লা মাজমাইনেরা দাঁড়িয়ে আছে, তো খালি হযরত আলী একবার মোছের উপরে হাত দিয়ে দাড়িটা টান মারতো, তখন কাফেররা তিনবার পেশাব করে দিয়েছে। কলজাটা নেবে নাকি রে?
দাড়ি মোছের কি ভঙ্গি আছে দেখেন, খালি খালি এরকম করে দিলে বাস। হযরত উমর খালি একবার মোছে হাত দিলেই তখন কাফেরদের ভিতর থর থর থর, কলজেটা খাবে নাকি, তোর দাড়ি নাই তা হাত দিবি, কোথাও মোছ নাই তা হাত দিবি, বেল হয়ে আছে। ছেলেটা পর বাচ্চা ছেলে, 2 বছরের ছেলে, ভোরবেলায় উঠে দুধ খাবে তো মুখ খুলে রেখে, মা আছে না বাপ আছে, তালি বালিশে দুটি মাথা বেল হয়ে আছে। আজীব ব্যাপার। এরা যে কোন চরিত্রের মানুষ, দাড়ি কেটে, তারপর দাড়ি কাটাতে গোনা আছে। তো এর রাগ হচ্ছে পুরুষের অলংকার। মেয়েদের শরীরে সোনা দিলে যেমন ঝকমক করে, পুরুষের ভিতরে রাগ থাকলে সেই পুরুষকে মনে হয় যেন হ্যাঁ এটা পুরুষ। রাগ শর্ত, ফরজ ইবাদতের শর্ত হচ্ছে রাগ। জানেন বিনা উজুতে নামাজ হবে? জোরে বলেন নামাজ হবে? এটা যেমন বিনা উজুতে নামাজ হবে না, তেমনি একটা ফরজ আমল আছে, বিনা রাগে ওই আমলটা হবে না। তার নাম কি? জিহাদ। উজুর আগে যেমন, নামাজের আগে যেমন উজু দরকার, জিহাদের আগে কি দরকার? রাগ দরকার কি না? হ্যাঁ, যদি আপনার কানে খবর আছে ওই পাড়াতে একজন কোরআন কিনে বেজ্জতি করছে, তো প্রথম আপনার কি হবে? এ কে রে, ওই দেখছি ওকে, তারপরে মারপিট হবে। তাহলে রাগটা হলো উজুর মতো দরকার জিহাদ করতে গেলে। তাহলে মৌলবীদের জন্য জিহাদ মাপ আছে নাকি? ওরা চুরি করে নেবে, বিলাউজ করে বসে থাকবে? হ্যাঁ, তাহলে মৌলবীদেরও রাগ থাকবে। খবরদার কোন ইমামকে মৌলবীকে বলবে না রাখছিস কেন তুই, ওকে রাখতে দে, তবেই তো ওর দ্বারা জিহাদ হবে না, হবে না। তো পুরুষের এই জন্য আল্লাহ যৌবনকে উগ্র দিয়েছে, পুরুষ বাঘের মতো হুঙ্কার মারবে। তাহলে হয়ে গেল আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল এক নম্বরটা হয়ে গেল, চারটা বাকি আছে। শাবাবাকা কাবলা হারামিকা। ও আমার মা, ওরে আমার বোন, আপনাদেরকে ডিউটি দিয়েছে যৌবনকে ঘিরে রাখা, পুরুষকে দিয়েছে উগ্রমতি দিয়ে ইনকাম করবে এবং আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। কেউ যদি যৌবনকালে কোনো নারী কোনো পুরুষ আল্লাহর দেওয়া লাইনে ব্যয় করতে পারে, তো আল্লাহ রাসূল বলছেন সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসাআ ফি ইবাদাতিল্লাহ। আরশের ছায়াতে কিয়ামতের মাঠে রহমতের ছায়াতে সাত ব্যক্তি লোক থাকবে, তার মধ্যে একটা ওই যুবক যুবতী যে যৌবনকালে আল্লাহর দেওয়া রাস্তাতে যৌবনকে ব্যয় করেছি।
তাহলে এক নম্বর হলো। নাম্বার 2, বিশ্বনবী বলছেন সিহআতাকা কাবলা সুকুমিকা। 2 নম্বর নিয়ামতটা শুনুন। বিশ্বনবী বলছেন সুস্থ শরীর একটা নিয়ামত, যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন সুস্থ শরীর কি জিনিস বুঝতে পারবে। তবে জেনে নাও, মাথা ঠুকলে ওই সুস্থতা আর ফিরে পাবে না। জি ভাই, বিজ্ঞানী বলছেন যখন মানুষের 47 বয়স পার হয় তখন ওর কাছে একটা নতুন ব্যাগ আসবে। প্রত্যেকটা মানুষের কাছে একটা নতুন ব্যাগ আসবে 47 বয়স পার হলে। যতজন 47 ক্রস করেছেন দেখেন আপনাদের কাছে একটা নতুন ব্যাগ এসেছে। সেই ব্যাগটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ। আপনার পকেটে ওষুধ ঢুকে গেছে। 47 বয়স হলেই আল্লাহর তরফ থেকে একটা ব্যাগ আসবে। কি হয়েছে? Sugar, high pressure, low pressure, paralysis, এইসব কোন রকম একটা রোগ, এটাকে নর্মাল রোগ বলা হয়েছে। আর ডিজিটাল রোগ, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, ভালো হয়ে গেল। কিন্তু বিশ্ব নবী বলছেন তোমার নসিবে লেখা যে রোগটা আল্লাহ রেখেছে এটা বড় নিয়ামত। নিয়ামত হলেও যেদিন তোমাকে রোগে ধরবে আর তুমি হাজার চেষ্টা করো সুস্থ শরীরকে ফিরে পাবে না। রোগ একটা এমন জিনিস, তখন তুমি পস্তাবে। জি, আমি নূর মোহাম্মদ আমার নিজের কথা বলছি। 32 বছর বয়স থেকে 30 বছর বয়স থেকে বায়ান শুরু করেছি। এখন 30-এর আগে টুকিটাকি করতাম, তেমন কিছু নয়। আগে তো জুমার নামাজ, জুমার খুতবা দিতে হবে বলে লুকিয়ে থাকতাম, মসজিদে যেতাম না, মৌলবি হওয়ার পরও ভয়ে আজান হতে দিয়ে যেতাম। জীবনে আঞ্জুমান করিনি, মাদ্রাসায় আঞ্জুমান করিনি। তিনবার ধরা খেয়েছি, তিনবার পিটেছে ওস্তাদে আর জরিমানা নিয়েছে, তাও আঞ্জুমানের দিন পালিয়ে যেতাম। এটা আমার জীবন। আর কোনোদিন বসে 1 ঘন্টা জালসা শুনিনি। একবার খালি জালসা শুনেছিলাম গোলাম মর্তুজার, আর আমাকেই আল্লাহ এই লাইনে নামিয়ে দিয়েছে। তো যখন আমি প্রথম প্রথম জালসা করি, বয়স আমার 28-30, তখন মনে হতো বক্তা আবার কে রে, বক্তা তো আমি, খালি মাইকটা ছেড়ে দে না, আর বাকি কটা ঘর যেতে বল 4 ঘন্টা আমি চালাবো। কিন্তু এখন যেদিন থেকে সুগারে ধরেছে, ভিতর দিক থেকে একটা স্ক্রুতে টাইট মারছে, এখন 1 ঘন্টা পেরিয়ে গেলে আমি আর আমার শরীর দুজনাতে ভিতরে বুঝছি, আপনারা বুঝতে পারছেন না। আমার শরীরের সঙ্গে এখন আমার যুদ্ধ চলছে। শরীর বলছে ছাড়লি তুই না পড়বি মাথা ঘুরে, আর আমি বলছি আর খানিকটা চালিয়ে নিই যখন এসেছি। এই যুদ্ধ চলছে। কারণ যখন আপনাকে রোগে ধরবে তখন পূর্বের সেই সুস্থটি আর ফিরে আনতে পারবেন না। বিশ্বনবী বলছেন সুস্থ জীবনকে নিয়ামত মনে করে নাও।
এই এ বাপ, তোদেরকে আমি অনেকক্ষণ থেকে দেখছি, তোরা মাদ্রাসার ছাত্র, অনেকজনকে ধোকা ধুমকি করলাম, তোদেরকে করছি না, তা আল্লাহর হস্তে বস বা সোনামানি, একদিন তোরাই মুরগি হবি যে দুনিয়া কাঁপাবি। এখন।